যাচ্ছেন তাওহিদ হৃদয়, বিপরীতে দুর্দান্ত পারফরমেন্স দেখিয়ে কপাল খুলতে পারে এক টাইগার তারকার। তাছাড়া মিডল অর্ডারের পাশাপাশি বোলিং ইউনিটেও আসতে যাচ্ছে নতুন চমক। এশিয়া কাপের শিরোপা জিততে এবার একাদশ নিয়ে বড় ধরনের পরিকল্পনা সাজাচ্ছে টিম টাইগার্স। কেননা মাত্র দুদিনের ব্যবধানেই পর্দা উঠছে বহুল আকাঙ্ক্ষিত আসরে। সব মিলে টুর্নামেন্টে বাজিমাতের লক্ষ্যে কেমন হচ্ছে টাইগারদের সেরা একাদশ, বিস্তারিত প্রতিবেদনে।
দরজায় কড়া নাড়ছে বহুল আকাঙ্ক্ষিত এশিয়া কাপ, যার লক্ষ্যে ইতিমধ্যেই নিজেদের প্রস্তুতি ঝালিয়ে নিয়েছে টিম টাইগার্স। মাসব্যাপী ফিটনেস ও স্কিল ট্রেনিং ক্যাম্পের পাশাপাশি প্রস্তুতি চূড়ান্তে সিলেটের মাটিতে ডাচদের বিপক্ষে একটি টি-20 সিরিজও খেলেছে টাইগাররা, যে সিরিজে দলের বেশ কিছু দিক নিয়ে এক প্রকার পরীক্ষা নিরীক্ষাই চালিয়েছেন টাইগার টিম ম্যানেজমেন্ট এবং এর ফলাফলের উপর ভিত্তি করেই আসন্ন এশিয়া কাপের একাদশ সাজাবে টিম টাইগার্স। ফলে শেষমেশ কেমন হবে টাইগারদের সেরা একাদশ, এ নিয়ে চারদিকেই চলছে ব্যাপক জল্পনা কল্পনা। এদিকে সদ্য শেষ হওয়া ডাচ সিরিজে টাইগারদের ওপেনিং ভরসায় ছিলেন তানজিদ তামিম ও পারভেজ ইমন। সাম্প্রতিক সময়ে দলের এই পজিশনে নির্ভরতার অন্যতম নাম তারা। সবচেয়ে ভালো ব্যাপার হলো দুজনের কেউ না কেউই প্রতি ম্যাচে পারফর্ম করছেন। তাছাড়া এশিয়া কাপের আগে সিরিজের প্রথম দুই ম্যাচেই তারা তাদের সক্ষমতা আরও একবার জানান দিয়েছেন। অবশ্য তৃতীয় ম্যাচের একাদশে ছিলেন না দুজনের কেউই। তাদের পরিবর্তে ওপেনিংয়ে দেখা যায় লিটন কুমার দাসকে। যদিও কেবল ব্যাকআপ ওপেনার নির্বাচনের পরীক্ষা নিরীক্ষার খাতিরেই ওপেনিংয়ে আসেন টাইগার কাপ্তান। তবে সবকিছু ঠিক থাকলে এশিয়া কাপের মতো বড় মঞ্চে যুব বিশ্বকাপ জয়ী তামিম ইমনের উপরই আরও একবার ওপেনিং আস্থা রাখবে টিম টাইগার্স। ফলে বরাবরের মতো এবারও ওয়ান ডাউন সামলাতেই দেখা যাবে লিটন দাসকে। অধিনায়ক হিসেবে টানা 3 সিরিজ জেতার পাশাপাশি দারুণ ফর্মে আছেন দলের এই ওয়ার্ল্ড ক্লাস ব্যাটার, যা এশিয়া কাপের আগে টাইগারদের বড় স্বস্তির কারণ। অন্যদিকে এবার কপাল পুড়তে পারে তাওহিদ হৃদয়ের। সবশেষ সিরিজগুলোতে মিডল অর্ডারের শুরু কিংবা 4 নম্বর পজিশনের জন্য তার উপরই ভরসা ছিল টাইগারদের। তবে ছন্দহীনতার অভাবে একাদশ থেকে বাদ পড়তে পারেন দলের এই মিডল অর্ডার ব্যাটার। বিপরীতে ডাচ সিরিজে দুর্দান্ত পারফরমেন্স দেখিয়ে এবার কপাল খুলতে পারে দীর্ঘদিন পর দলে ডাক পাওয়া সাইফ হাসানের। সবকিছু ঠিক থাকলে 4 নম্বর পজিশনের নতুন চমক হচ্ছেন তিনি। এরপর 5 নম্বর পজিশনে জায়গা করে নেবেন হার্ড হিটার শামীম পাটোয়ারি। তার সাথে ফিনিশার হিসেবে থাকবেন সময়ের আলোচিত ব্যাটার জাকের আলী অনিক। 7 নম্বর পজিশনের পাশাপাশি স্পিন বিভাগের নেতৃত্ব দিবেন সহঅধিনায়ক শেখ মেহেদী। তবে দ্বিতীয় স্পিনার হিসেবে চমক দিতে পারেন নাসুম আহমেদ। সবশেষ সিরিজে রিশাদের চেয়ে ভালো পারফর্ম করায় তিনি সুযোগ পেতে পারেন বড় মঞ্চে। অন্যদিকে পেস ইউনিটের সবচেয়ে বড় ট্রাম্প কার্ডই হবেন মুস্তাফিজুর রহমান। সাম্প্রতিক সময়ে দারুণ ছন্দে আছেন কাটার মাস্টার। তাছাড়া এবছর তার উপস্থিতিতে টি-20-র একটি ম্যাচও হারেনি টিম টাইগার্স, যা দলের আত্মবিশ্বাস আরও বাড়িয়ে তুলবে। পেস ইউনিটকে শক্তিশালী করতে আরও থাকবেন দেশ সেরা পেসার তাসকিন আহমেদ। এছাড়া সাম্প্রতিক সময়ের অলরাউন্ড পারফর্মের সুবাদে তৃতীয় পেসার হিসেবে সেরা একাদশে জায়গা করে নেবেন তানজিম সাকিব। সব মিলিয়ে বেশ ভারসাম্যপূর্ণই হতে চলেছে টাইগার একাদশ।